হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার বন্ধুরা, এখন বাজে হচ্ছে দশটা পনেরো। তা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করি আজকে ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেল থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা, সকালবেলা একটু দেরি করেই উঠেছি, দেরিও হয়ে গেছে। তা যাই হোক, উঠে বাসি কাজ, ঘরটা মোছা, ঘর ঝাড় দেওয়া এসবই করে টোরে চান পুজো সেরে নিচে নেমে এসে রোজকার কাজ যা, চা বানিয়ে নিয়েছি। তাহলে চলো আগে চাটা দেখিয়ে দিই তোমাদের। এই দেখো চা, আর এই যে পোয়াটা রুটিগুলো একটু ছেঁকে নিয়েছি, এই দিয়ে সকালের জলখাবার হবে। আর হচ্ছে চলো চাটা খাই। আর এই ঘরটা এখনও গোছানো হয়নি, ওটা গোছাবো। রান্না বান্নাও রয়েছে, বেশি কিছু রান্না করবো না, কাল আবার শনিবার। চলো খাই তাহলে, চাটা খেয়ে নিই, পরে আসছি, দেখতে থাকো। এখনকার মতন টাটা। বন্ধুরা এই দেখো ভাত করে ফেলেছি, বেশিক্ষণ হয়নি, দেখো ধোঁয়া উঠছে। দেখো এই যে ভাত হয়ে গেছে। আর এখানে দেখো এই যে কপির ডাঁটাগুলো কুচি কুচি করে একদম সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটা লঙ্কা কুচিয়ে, রসুন কুচিয়ে, আর এই যে দেখো বড়ি, এই দিয়ে একদম ভাজা ভাজা হবে, লাল লাল করে ভাজা হবে। এটা তো করব। একটু দেখি বেগুন ভাজা করব, যেহেতু কাঁচা নিম পাতা খাবো। উচ্ছে ভাতে দিতে বলেছিল তোমাদের দাদাভাই, কিন্তু আমি ভুলে গেছি। যাই হোক, নিম পাতা আছে, ওইটা দিয়ে একটু বেগুন ভাজা দিয়ে, কাঁচা নিম পাতা দিয়ে বেগুন ভাজা দিয়ে খেতেও খুব ভালো লাগে। আবার কাঁচা হলুদ দিয়েও ভালো লাগে। কাঁচা হলুদ, সর্ষের তেল তো লাগেই, নুন লঙ্কা এগুলো তো লাগবেই। তা যাই হোক, একটু বেগুন ভাজা করব, আর হচ্ছে পোস্ত বাটা করব, আর কিছু করব না। এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। ঝোল ডাল এগুলো কিচ্ছুই ভালো লাগছে না। চলো বন্ধুরা, এটা সেদ্ধ হোক, পরে আসছি। বন্ধুরা এই যে দেখো রান্না কমপ্লিট। এই যে বেগুন ভাজা, আর এই যে কপির ডাঁটাগুলো সেদ্ধ করলাম, এই যে রসুন দিয়ে লঙ্কা দিয়ে বড়ি দিয়ে ভাজা করেছি। আর এই যে বেগুন ভাজা করেছি নিম পাতা খাওয়ার জন্য, এই দেখো নিম পাতা ছাড়িয়ে রেখেছি, আর কটা বড়ি ভাজাও রেখে দিয়েছি। আর এই যে সর্ষে পোস্ত নারকেল দিয়ে বাটা, এর মধ্যে রসুন আছে লঙ্কা আছে, দিয়ে একদম পেস্ট করেছি। এটা খাওয়ার সময় কাঁচা সর্ষের তেল নুন দিয়ে খেতে হবে, দারুণ খাবার। আর এই যে কালকের ঘুগনি আছে, সেটা আবার ভালো করে গরম করলাম। এই আজকে আজকের খাবার দাবার।
আর কালকে এই যে দেখো বাতাবি লেবু দেখিয়েছিলাম তোমাদের, কালকে আর খাওয়া হয়নি, এই যে আজকে মাখা করেছি, করে মাকে দিয়েছি, তোমাদের দাদাভাই খাবে আসলে। তা বন্ধুরা তোমরা তো দেখলে আমার রান্নাবান্না সব কমপ্লিট। আর এইদিকে জোর বৃষ্টি হচ্ছে বাইরে, এখন একটু কমেছে, জোর বৃষ্টি হচ্ছে। চলো তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা জোর বৃষ্টি হচ্ছে, দেখো, বুঝছো? এদিকে চলে এসেছি, দেখো পদ্ম ফুলের ডালটা দেখো একদম ঝুঁকে পড়ছিল, এই যে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, এই দেখো কত কড়ি এসছে গাছে দেখো, কিন্তু লক্ষ্মী পুজোয় পেলাম না ফুল। আর এইদিকে দেখো জল হয়ে গেছে, ওই দেখো ওই যে জল হয়ে গেছে। জোর বৃষ্টি হলো, এখন তো একটু কমেছে। দেখো কত জল হয়েছে, এই দেখো এদিক দিয়ে দেখো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এই এসে বসলাম। আজকে অন্যদিন তো দুপুরবেলা তাও একটু গড়াগড়ি দিয়ে, আজকে আর রেস্ট পাইনি। তোমাদের দাদাভাই পুরো চারটের সময় বাড়ি ঢুকেছে, তারপরে সেই চারটের সময় বাড়ি ঢুকেছে। আর যা বৃষ্টি হলো আজকে, তোমাদের দাদাভাই একদম ভিজে চুপচুপ হয়ে বাড়িতে ঢুকেছে। তা যাই হোক, ও এসে চান করে খেতে খেতে আমার পৌনে পাঁচটা বেজেছে। তখন কি আর শোয়া যায় বলো? আর এখন তো ছোটোবেলা হয়ে গেছে, আর কি বলে তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, পাঁচটায় একদম, আর মেঘলা তো আরও যেন তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে। তা যাই হোক, খেয়ে দিয়ে আজকে ঘরে বেশি নেই, সব বাসন মেজে নিয়েছি, বৃষ্টিতে আর বাইরে বেরোয়নি। মেজে ঘষে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম ভালো করে, কালকে যেহেতু শনিবার, পরিষ্কার টরিষ্কার করে তারপর ঘর টর ঝাড় দিলাম। তা চলো তোমাদের একবার রান্নাঘরটা দেখিয়ে দিই। এই দেখো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু কালকে শনিবার। আর বটি টটিগুলো সব আমি তো শনিবারে রোজই প্রায় আমি বটি মাজি, তা কালকে মাজা হয়নি, তাই আজকে একবারে মেজে নিলাম রান্নাবান্না করে। তা রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করলাম, করে টোরে ঘরটার ঝাড় দিয়ে চান করে মানে গায়ে একটু জল ঢাললাম, এঁটো কাটে তো গায়ে জল না ঢাললে ভালো লাগে না, কিন্তু এরপরে ঠান্ডা পড়লে আর ঢালতে পারবো না। তা যাই হোক, সব সেরে টেরে সন্ধে দিলাম, দিয়ে একবারে ঠাকুরের বাসন টাসন সব মেজে টেজে রেখে এই যে নিচে নেমে এলাম। সব সেরে টেরে এই নিচে নেমে আসলাম। আর তোমাদের দাদাভাই এখন ঘুমাচ্ছে, ও আবার একটু পরেই উঠবে, ওর কাজ আছে, ওকে চা করে দেবো। তারপর রাতে আজকে বন্ধুরা ঘুগনি রয়েছে, আর শুধু দুটো রুটি করবো, ব্যাস, আর কিছু করবো না, এই করবো। আর বলছি এখন বলছি আমি রুটি করবো, দেখা গেল রুটিও করলাম না। তাহলে বন্ধুরা চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আর রোজ একটু বিকেলবেলা একটু গড়াগড়ি দিই তো, আজকের দিনই তো মনে হচ্ছে কি চোখটা আমার লেগে আসছে। তাহলে চলো আজকে চুল টুলগুলো দেখো কি এলোমেলো। তাহলে চলো ভিডিওটা শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তা চলো আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমার সাথে দেখা হবে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।